আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আর যেটা সবসময় বলি যে আপনাদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা তো প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তো অবশ্য চালিয়ে যাওয়াটা প্রয়োজন। এর মধ্যেই আজকের এই ভিডিওটি ঠিক সেরকম একটি ভিডিও যেখানে আপনি আরেকটু নিজের কাজকে ভালোভাবে করতে আর একটু নিজেকে আর একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যেতে পারেন। এই মুহূর্তে আমি বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি একটা AEPS কোম্পানির উপরে। আর বিশেষ করে আপনাদেরকে বলতে চাই যে আমি আপনাদের জন্য আরেকটা ভিডিও আনছি যেখানে আপনারা জানতে পারবেন যে কোন কোম্পানিতে, মানে বেস্ট কোম্পানিগুলোর মধ্যে চার পাঁচটা বেস্ট কোম্পানি যদি আপনি ধরেন AEPS এর, সেই চার পাঁচটা বেস্ট AEPS এর মধ্যে কোন কোম্পানিটা আছে যেটা কোনো প্রকার প্যাকেজ না বিক্রি করে আপনাকে ভালো কমিশন দিচ্ছে। প্যাকেজ দিয়ে ভালো কমিশন দিচ্ছে সেটা বুঝতে পারলাম, মাসে মাসে টাকা নেওয়ার একটা এখানে গল্প বানানো হয়েছে, কিন্তু উইদাউট এনি প্যাকেজে আমি আপনাকে কোন AEPS কোম্পানি দিতে পারবো বা কী কমিশন দিতে পারবো তা নিয়ে আমি আপনার জন্য আপনাদের জন্য একটা ভিডিও খুব তাড়াতাড়ি বানিয়ে <clears throat> দিচ্ছি। এর মধ্যে আজকের এই ভিডিওটি যে বিষয়ের উপর সেটা হচ্ছে আপনি কত দ্রুত ট্রানজ্যাকশান করতে পারেন একটা এইপিএসে বা কত ইজিলি আপনি এইপিএসে ট্রানজ্যাকশান করতে পারেন সেই বিষয়টি নিয়ে। ধরুন আপনার দোকানে কোনো একজন কাস্টমার আসলো, সে এইপিএসে ট্রানজ্যাকশান করতে চায়, তার জন্য দরকার হচ্ছে কাস্টমারের প্রথম হচ্ছে কাস্টমার নিজেকে নিজে আসতে হবে, তারপর কাস্টমারের আধার কার্ড অথবা আধার কার্ডের নাম্বার নিয়ে আসতে হবে। তবে আপনাদেরকে বলবো যে জিনিসটা প্রেফার করতে, সবসময় কাস্টমারকে বলবেন যে আধার কার্ডের কপি নিয়ে আসুন। চেষ্টা করুন ওই কাস্টমারের আধার কার্ডের একটা জেরক্স করে সেখানে সাইন করে ক্যাশ উইথড্রল দেওয়ার। জেরক্স বলতে এরকম প্রিন্টার সবার কাছে আছে, পঞ্চাশ ষাট পয়সা খরচা হয় এখন ইঙ্কজেট যে প্রিন্টারগুলো আছে, ক্যানন বলেন বা আপনার বাকি ব্র্যান্ডের কথাই বলেন, ক্যানন বলেন, এইচপি বলেন, <clears throat> বাকি এপসন বলেন, ব্রাদার বলেন, প্রচুর কোম্পানি আছে ইঙ্কজেট প্রিন্টারে এখন ষাট সত্তর পয়সায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট দিতে পারে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট পঞ্চাশ পয়সা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্ট দিতে পারে, এরকম প্রচুর প্রিন্টার আছে। চেষ্টা করুন এরকম একটা প্রিন্টার ব্যবহার করার যেখানে ইনভার্টার দিয়েও প্রিন্ট দেওয়া যেতে পারে যদি ইলেকট্রিসিটি ঠিকঠাক মতো ওই সময় না থাকে। সো এটার ব্যবস্থা করলে অনেকটা সেফটি সিকিউরিটি হবে। তো আধার কার্ড যখন কাস্টমারটা নিয়ে আসলো আর আপনি যখন ট্রানজ্যাকশানটা করতে যাচ্ছেন, তখন কাস্টমার প্রথমে আপনি ব্যাংক সিলেক্ট করেন, তারপর কাস্টমার আধার নাম্বার বা মোবাইল নাম্বার লিখেন, তারপর আধার নাম্বার লিখেন, তারপর ব্যালেন্স ইনকোয়ারি করেন। ব্যালেন্স ইনকোয়ারি ইজিনেসটা তো আমি আপনাদেরকে দেখালাম। যখন আপনি ক্যাশ উইথড্রল করতে যান, প্রথম প্রশ্ন মাথায় আসে যে কত টাকা অ্যাকাউন্টে আছে। এবার কাস্টমারটা যদি বলতে পারে যে আমার অ্যাকাউন্টে ঠিক একজ্যাক্ট এত টাকা আছে, সেটা তো কোনো সমস্যা নেই, সেটা ভালো জিনিস, আপনি ক্যাশ উইথড্রল মেরে দিলেন, উইথড্রল হয়ে গেল। কিন্তু কাস্টমারটা যদি বলে যে একবার ব্যালেন্সটা চেক করে নিলে ভালো হতো, একজ্যাক্ট কত আমার অ্যাকাউন্টে আছে সেটা আমি জানি না, তার জন্য প্রসেসটা কত ইজি হতে পারে সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। সেম পেজের মধ্যেই একটা জাস্ট বটন দেওয়া আছে ব্যালেন্স ইনকোয়ারি, একবার ফিঙ্গারপ্রিন্ট করলেন, সেই পেজেই দেখিয়ে দিল যে আমার এত টাকা ব্যালেন্স আছে। কিন্তু এইটুকু করতে গেলে আপনাকে আরও একটা ইজিনেস ইজিনেসের বা পন্থা আপনি অবলম্বন করতে পারেন। সেটা হচ্ছে যে নির্ভুল আধার ইনপুট। মানে ধরুন কোনো কাস্টমার আধার কার্ড নিয়ে আসলো, আপনি দেখে দেখে লিখছেন, তাও একটা সংখ্যা এদিক ওদিক হয়ে গেল, ফিঙ্গারপ্রিন্ট দিতে গেলেন, বললো যে আধার নাম্বারটা ভুল আছে, মিলিয়ে দেখলেন আধার নাম্বারটা আপনি ভুল লিখেছেন। এই যে এই যে সময়টা নষ্ট হলো, এটাকেও আপনি বাঁচাতে পারেন। আধার নাম্বার দেখে লেখা বা কাস্টমার থেকে শুনে লেখা, এটাকেও আপনি বর্জন করতে পারেন। কীভাবে করতে পারেন? এরকম AEPS আইডি আছে, বেস্ট AEPS আইডি বা বেস্ট AEPS কোম্পানিগুলোর মধ্যে এরকমও কোম্পানি আছে যে ধরুন কোনো কাস্টমার আপনার দোকানে আসলো এবং দোকানে আসার সময় সে হাতে করে আধার কার্ড নিয়ে আসলো, আর যখনই আপনি ক্যাশ উইথড্রল করতে যাচ্ছেন বা আধার নাম্বার লিখতে যাচ্ছেন, আধার কার্ডটা আপনি হাতে নিলেন, আর ওই ট্রানজ্যাকশানের মানে আধার নাম্বার লেখার যে অপশনটা আছে সেখানে একটা জাস্ট ছোট্ট করে ক্যামেরা অপশন দেওয়া রইলো, সেই ক্যামেরা অপশনে ক্লিক করলেন আর ক্যামেরাটা আধার কার্ডের উপরে ধরলেন, অটোমেটিক শুধু এই বারো সংখ্যার নাম্বারটা, আধার নাম্বারটা নির্ভুলভাবে সেই অ্যাপ্লিকেশানটি তার সিস্টেমের মধ্যে নিয়ে নেবে এবং আপনি ক্যাশ উইথড্রলটি বা ব্যালেন্স ইনকোয়ারিটি সেইখান থেকে তৎক্ষণাৎ কমপ্লিট করতে পারেন। তো এটা হচ্ছে কাজের আরও ইজিনেস, আপনি বলতে পারেন যে এটা আরও আপনার পরিশ্রম কমে গেল। এক তো হচ্ছে সেম পেজের মধ্যে আপনি ব্যালেন্স ইনকোয়ারি করতে পারছেন, আধার নাম্বার বারবার লেখার জন্য আপনি ক্যামেরার ব্যবহার করতে পারছেন, নির্ভুল আধার নাম্বার সেখানে বসছে, সেখানে ভুল আধার নাম্বার বসার কোনো জায়গাই নেই। আধার কার্ডের মধ্যে ফটো ধরলেই হচ্ছে, বা যে কোনো প্রিন্টেড যদি আপনার কোনো কেউ মোবাইল থেকে আপনাকে আধার নাম্বার দেখায়, সেই মোবাইলের মধ্যেও যদি আপনি থাকা আধার নাম্বারটিকে ক্যামেরাটা ধরেন, মানে ওই অপশনের অপশন থেকে যে লাইভ হয়েছে ক্যামেরাটা সেটাকে ধরেন, সেখান থেকেও কিন্তু আধার নাম্বারটি নির্ভুলভাবে ফেচ হয়ে যাবে। তো যারা যারা কাজ করেন অলরেডি এই কোম্পানিতে, আমি নাম এই মুহূর্তে নাই নিলাম, দেখছি আপনারা কতজন জানেন, আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যাদের কাছে এরকম আইডিয়া আছে যে আধার নাম্বার লিখতে হচ্ছে না, আধার যেখানে লিখতে হয় সেখানে ক্যামেরাতে টিপ দিয়ে আধারের উপর ক্যামেরা ধরলে সঙ্গে সঙ্গে বারো সংখ্যার নাম্বার বসে যাচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার, তাদের কীরকম লাগছে ব্যবহার করে। আর যাদের কাছে নেই তারা তো জানেই না, যাদের কাছে আইডি নেই তারা কীভাবে জানবে? তারা যদি আইডি নিতে চান এবং বেস্ট কমিশনের সাথে, বেস্ট কমিশন মানে আপনাকে কোনো প্রকার প্যাক কিনতে হবে না, উইদাউট এনি প্যাক আপনাকে আমি ম্যাক্সিমাম এগারো টাকা পর্যন্ত দেবো। সকালে বিকালে আপনাকে বেশি কমিশন দেওয়া কোম্পানি আছে আমি জানি, কিন্তু সকালে সেটেলমেন্টের সমস্যা, রাতে সেটেলমেন্টের সমস্যা, দুপুরে সেটেলমেন্টের সমস্যা, রাত দশটার পরে সেটেলমেন্ট বন্ধ, এই সমস্ত বহুত নাটকের সম্মুখীন আপনাকে হতে হয়। তো এই ধরনের কোনো প্রকার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো প্রকার বিনা সম্মু মানে এই যে সম্মোহন সম্মোহিত হওয়ার তাদের এই সমস্ত প্রসেসে আর সেটেলমেন্ট না হওয়ার যে বিপদগ্রস্ততা আছে তার সম্মুখীন হওয়া থেকে বেঁচে আপনি কোন আইডি দিয়ে কাজ করতে পারেন। যদি আপনার কাছে এরকম আইডি না থাকে যেখানে এত ইজিলি একই পেজের মধ্যে ব্যালেন্স ইনকোয়ারি, এই সেইখান থেকেই ডাইরেক্ট উইথড্রল, অন্য পেজে যেতেই হবে না, এরকম আইডি যদি না থাকে বা আধারও ইনপুটের ক্ষেত্রে ক্যামেরা অন করলেই আধার নাম্বার দেখেই বসে যাচ্ছে, এরকম আইডি যদি আপনার কাছে না থাকে, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিলাম, আপনি সেই লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি আমার হোয়াটসঅ্যাপে চলে আসতে পারেন এবং অল ওভার ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে আমি ডিস্ট্রিবিউটর আইডির জন্য অ্যাপ্লাই করতে পারেন।
তাছাড়া উড়িষ্যা, বিহার সরি উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ ইস্টে আপনি আমাদের কাছ থেকে রিটেলার আইডি চাইলে নিতে পারেন। তো কন্ট্যাক্ট ডিটেলস এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক ভিডিও কমেন্ট বক্সে রইল এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে রইল, সেখান থেকে উঠিয়ে যোগাযোগ করে নিন। রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে আমাদের Telegram channel team tech support অফিসিয়ালটি subscribe করার জন্য, কারণ তাতে যা সারাদিন যে সমস্ত ছোটো ছোটো বিষয়গুলো আসে সেগুলো ইউটিউবে ব্যাখ্যা করা সম্ভব নয় বা ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানানো সম্ভব নয়, সেটা সম্ভব শুধুমাত্র টেলিগ্রামের মাধ্যমে। সাবস্ক্রাইব করে নেবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটিও, চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়ে গেল। রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুল করবেন না, পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। পাশে থাকার জন্য, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।